এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছু নতুন তথ্য জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াতে কিছুটা পরিবর্তন আসছে এই মুহূর্তে। সেই রকমভাবে কিন্তু বৃষ্টিপাত বা দুর্যোগপূর্ণ আবহাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রায় কিছুটা ওঠানামা করেছে, সেটা কোথায় কত ডিগ্রি আমরা জানাবো। পাশাপাশি নতুন করে জানাবো যে পশ্চিমী ঝঞ্ঝা আবার 14 তারিখে এফেক্ট দেবে, তার প্রভাবে 15 তারিখ থেকে আবার বৃষ্টিপাত শুরু হবে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে। তারপর সেগুলোতে কি হয়, কি পরিবর্তন আমরা জানাবো। তবে উত্তরবঙ্গ এবং সংলগ্ন কিছু এলাকাতে ঘন কুয়াশা হতে পারে। আমাদের দক্ষিণবঙ্গেও কিছু অংশে সকালের দিকে হালকা বা মাঝারি কুয়াশা কিছু কিছু এলাকাতে হতে পারে। কোন জেলাগুলিতে আমরা জানিয়ে দেবো, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের। পাশাপাশি উত্তর পূর্ব ভারতে যেখানে ঝঞ্ঝাটি ইতিমধ্যে সরে চলে গেছে পূর্ব দিকে, সেখানে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও দার্জিলিং কালিম্পংয়ে সামান্য কিছু বৃষ্টিপাতের কথা বলেছে, তবে সেটা কতটা হয় সেটাই দেখার বিষয় রয়েছে। বঙ্গোপসাগর যেহেতু সিস্টেম মুক্ত রয়েছে, তাই মৎস্যজীবীদের এই মুহূর্তে সেভাবে কোনো সতর্কতা নাই বললেই চলে। চলুন একবার দেখে নিই ফটাফট আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত এসে আগামী কয়েকদিনে কীভাবে কী হবে, কোথায় তাপমাত্রা কী দাঁড়াবে, আবহাওয়া পরিস্থিতি কী হতে চলেছে সেগুলো আমরা জানাবো। প্রথমেই দেখব যে তাপমাত্রা আলিপুর আবহাওয়া দপ্তর কী রেকর্ড করেছে বিভিন্ন স্টেশনে। 13 তারিখের জন্য যে খবর আমরা পেয়েছি, সর্বনিম্ন এবং সর্বোচ্চ ম্যাক্সিমাম মিনিমাম। তো আমরা বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু বাড়বে, তো সেভাবে দেখুন 13 তারিখের খবর, দিনের বেলা তাপমাত্রা এটা কিন্তু অনেকটা উঠেছে। তো দেখতে পাচ্ছি যে 27 ডিগ্রি পর্যন্ত উঠে গেছে, 27.9, 25.9, 26.2 এরকমই রয়েছে, 26, 27 পর্যন্ত উঠে গেছে। না, কলাইকুণ্ডা, মেদিনীপুরের কলাইকুণ্ডাতে 29.5ও হয়ে গেছে দুপুরবেলার দিকে, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই কিন্তু উঠেছে ওই সাইডগুলোতে। 26, 27 মানে 28, 29 পর্যন্ত চলেই গেছে। মোটামুটি অ্যাভারেজে 25, 26-এর মধ্যে রয়েছে সব জায়গাতে দিনের বেলাতে এরকম দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে কোচবিহারের দিকে 26 ডিগ্রি, আলিপুরদুয়ারে 25 ডিগ্রি, মালদার দিকে 24.5 এবং বাগডোগরার দিকে 27। উত্তরবঙ্গেও তা দিনের তাপমাত্রা উঠে পড়েছে। আচ্ছা, এবারে সর্বনিম্ন তাপমাত্রা তো বলেছিলাম বাড়বে, তো আলিপুর এবং দমদম এইগুলোতে কিন্তু 14.2 এবং 14.8, আমাদের বলেছিলাম 15 ডিগ্রি চলে যেতে পারে। তো দেখুন 15 ডিগ্রি আশপাশে চলে গেছে। উলুবেড়িয়া 11.5, ডায়মন্ড হারবারে 13.5, এটা আর একটুখানি ঊর্ধ্বমুখী হতে পারে, তবে পরিবর্তন হবে বুধবার থেকে সামান্য একটু, যদিও আবহাওয়া দপ্তর সেরকম বড় পরিবর্তনের কথা বলেনি, তবে সম্ভাবনা থাকছে। পূর্ব এখানে পশ্চিম মেদিনীপুর 14.2, এর পাশাপাশি দীঘার দিকে 13.1, কৃষ্ণনগরের 10.4, এখানে এটা একটু আরেকটু উঠে যাবে। বাঁকুড়া 13.5 রেকর্ড করেছে, শ্রীনিকেতনে 12.8, বহরমপুর 10.4, ভালোই ঠান্ডা ছিল তবে পরবর্তী ক্ষেত্রে উঠেছে। সল্টলেকের দিকে কিন্তু 15, এখানে কিন্তু 15 হয়ে গেছে। ক্যানিং হচ্ছে 12.2, কন্টাই 13, হলদিয়া 14.8, মগরা 12.2, কলাইকুণ্ডা 14.3, দিনের বেলাতে 29.5, বর্ধমান, পূর্ব বর্ধমানে 26 এবং 12, পানাগড়ের দিকে 27.9 মানে প্রায় 28 এবং রাত থেকে সকালে 13.4। তাপমাত্রা সব মিলিয়ে কিন্তু বাড়ার দিকে রয়েছে। আসানসোলেও কিন্তু দিনের তাপমাত্রা 26.6, প্রায় 27 চুঁই চুঁই, রাত এবং সকালবেলাতে 14.3, এটা আরেকটু উঠবে, বুঝতে পারছেন। আর পুরুলিয়া যেটা খুব ঠান্ডা হয়ে গেছিলো সেই জায়গাটা দেখুন 10.1-এ উঠে গেছে, অর্থাৎ অনেকটা 6, 7, 8, এবারে 10। ব্যারাকপুরে কিন্তু 26 এবং 11, পুরুলিয়ার দিকে 26.3 দিনের বেলাতে, সিউড়ি 26.4 এবং 15, ঝাড়গ্রামে 24.5 এবং 11, কল্যাণীতে 11.5 দিনের বেলাটা বলেনি, মোটামুটি ওইরকমই থাকবে ওই 24-25-এর মধ্যে। সাগরদ্বীপ 25 আর বসিরহাটে 26, দিন সকালের দিকে 13 মাপা হয়েছে। সাগরদ্বীপের দিকে মোটামুটি পৌষ সংক্রান্তির দিনে খুব ঠান্ডা বা এসব কিছু থাকবে না, হালকা একটু ঝাপসা আকাশ থাকবে, তো সেটা কিন্তু কেটে যাবে। মালদার দিকে 24, 15, দার্জিলিংয়ে 12 এবং 4.8, কোচবিহারে 26 এবং 13.1, জলপাইগুড়ি 27.6, 13.6, আলিপুরদুয়ারে 25 এবং 10, রায়গঞ্জে 14.9, কালিম্পংয়ের দিকে 11.5 এবং 9.5, বাগডোগরাতে 27 এবং 13, বালুরঘাটের দিকে 23.5 এবং সর্বনিম্ন 12.5। এবারে একটু দেখে নেব প্রেস রিলিজ কি বের করেছে আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন। আপাতত তো নতুন করে কোনো সিস্টেম নেই। 14 তারিখে ঝঞ্ঝা আসার ফলে 15-16 তারিখে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন মধ্য ভারতে কিছুটা বৃষ্টিপাত মনে হচ্ছে হবে। ইতিমধ্যে সেইটারই কথা এখানে বলা রয়েছে, যার জন্য ওই হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, চণ্ডীগড়, এখানে উত্তরপ্রদেশ, রাজস্থান এগুলোতে বৃষ্টিপাত হবে। পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর সব দিকে হবে। আর হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, যেটা নতুন যেটা ছিল আর কি, সেটা যখন চলে যাচ্ছে ডান দিকে, তার ফলে যেটা হচ্ছে যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বলেছিল 13 তারিখের দিকে, সেটা ইতিমধ্যে চলছিল এবং সেগুলো আস্তে আস্তে কমে যাবে। তবে কুয়াশা হবে ওই দিকটাতে। তাপমাত্রা যেটা বলবো এখন যেটা রয়েছে, আগামী 48 ঘন্টার মধ্যে বড় কোনো পরিবর্তন আসছে না উত্তর পশ্চিম ভারতে, যেখানে তাপমাত্রা কম ছিল সেটা আবার 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। তার মানে আমাদের এদিকেও সেরকমভাবে আবার একটু ঊর্ধ্বমুখী চলছে, সেটা একটুখানি থাকবে। আর মধ্য ভারত এবং মহারাষ্ট্রের দিকে এখানে যেটা রয়েছে 24 ঘন্টা পর্যন্ত বড় কোনো পরিবর্তন নেই, তারপরে এখানেও বাড়বে। তার মানে আর পূর্ব ভারতে এই মুহূর্তে আগামী 5 দিনে কোনো পরিবর্তন হবে না বলছে। ঠান্ডা কিন্তু ওটা বাড়া করবে, এগুলো মাঝে মাঝে পরিবর্তন হবে। ঘন কুয়াশা বলতে উত্তরবঙ্গে রয়েছে, সিকিমের দিকে, উড়িষ্যার দিকে আর একদিন হবে।
15 তারিখ পর্যন্ত হবে বলছে। আর এর পাশাপাশি হিমাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 16 তারিখ পর্যন্ত চলবে, এইরকমই রয়েছে। বিহারের দিকে 14 তারিখ পর্যন্ত ছিল, আর সেভাবে কিছু নেই। আর উত্তর পশ্চিম ভারতে তো রয়েইছে। আর একটু বৃষ্টিপাতের ছকটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে 19 তারিখ পর্যন্ত আপডেট। আপাতত 15 তারিখ থেকে সব শুকনো থাকবে উত্তর পশ্চিম ভারত, উত্তর পূর্ব ভারতেও। তবে ওই অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা 14 তারিখ পর্যন্ত রয়েছে। মেঘলা মেঘলা একটু হবে আর কি, মূলত পূর্ব দিকে হবে, আসাম, মেঘালয় আর আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের দিকে আর সেভাবে বৃষ্টিপাত থাকবে না বলেই দেখা যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং সামান্য একটু রয়েছে, সেটা মেঘমেঘের ব্যাপার, কিন্তু মূলত বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এখানে কিছুই নেই, বিহারের দিকেও নেই আপাতত। নতুন ঝঞ্ঝার ফলে আবার উত্তর পশ্চিম ভারত থেকে এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, যেখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত থেকে আবার স্ক্যাটার টাইপের বা হালকা বৃষ্টিপাত হতে পারে। এবার একটু দেখে নিই সতর্কতা কোথায় রয়েছে। উত্তরবঙ্গে আপাতত আগামী কয়েকদিন পুরোপুরি শুকনো থাকবে, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে যেটা বলেছিল ওই সংক্রান্তির দিন সকাল 8:30 পর্যন্ত সকালের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা তুষারপাত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বলা রয়েছে। আর যদিও সেটা না হওয়ার দিকেই থাকবে, আর হালকা মাঝারি কুয়াশা, তবে কোথাও মেঘ কিছুটা আছে, তাই কোথাও কোথাও হতেও পারে, একদম হবে না বলাটা ঠিক হবে না। আর আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও শুকনো হাওয়া থাকবে, একটু হালকা মাঝারি কুয়াশা হবে। তাপমাত্রা এখানেও বড় পরিবর্তন হবে না আগামী 5 দিনে। সতর্কতা দেখে নিন, রয়েছে দার্জিলিংয়ের দিকে, জলপাইগুড়ির দিকে এবং কোচবিহার, উত্তর দিনাজপুর এই চারটি জেলাতে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা হতে পারে কিছু সময়ের জন্য, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গের সতর্কতামূলক সেভাবে কিছু নেই, আগামী কয়েকদিন মানে 5-7 দিন পুরোপুরি শুকনো থাকবে, তবে একটু হালকা কুয়াশা হতে পারে একদম সকালের দিকে, যেটা রয়েছে 14 তারিখের দিকে, যেটা হচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই যে কটা জেলা রয়েছে এখানে কোথাও কোথাও একদম সকালের দিকে একটু হালকা কুয়াশা হতে পারে। তারপরে কিন্তু বেলা বাড়লেই এটা আস্তে আস্তে মোটামুটি ঝাপসা থাকলেও একটুখানি পরিষ্কারের দিকে যাবে, রোদের দেখাও মিলবে, এরকম ব্যাপার রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এখানে কোনো কুয়াশার কথা বলেনি। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এগুলো এই জেলাগুলোরও সংলগ্ন কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে একটু হালকা কুয়াশা হতে পারে একদম সকালের দিকে, মূলত পরিষ্কারের দিকেই থাকবে, কিন্তু একটু ঝাপসা আকাশ থাকতে পারে, একটু ধোঁয়া ধোঁয়া আকাশ থাকতে পারে, কিন্তু রোদ থাকবে, এরকম ব্যাপার আর কি রয়েছে। তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন এখানে হবে না আগামী 5 দিন, তবে কিছু পরিবর্তন আসতে পারে, সেগুলো পরের আপডেট আমাদের নিশ্চয়ই জানাবো। তো বন্ধুরা আমরা চলে এলাম ওএনটির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে মোটের উপরে পরিষ্কার রয়েছে, সব জায়গাতে দুর্যোগ মুক্ত রয়েছে, শুধুমাত্র পশ্চিম ঝঞ্ঝা এই দ্বীপ এই অরুণাচল প্রদেশের দিকে কিছুটা চলে গেছিলো, তাই এইগুলোতে একটু থাকার পরে আর কিন্তু সেভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিছু কিছু মেঘলা আকাশ রয়েছে, যেটা রয়েছে জলপাইগুড়ি, এর পাশাপাশি যেটা বলবো যে একটু দার্জিলিং কালিম্পং সাইডে একটু মেঘলা মেঘলা রয়েছে, কিন্তু এই মেঘে কোনো বৃষ্টিপাত বা সেগুলো কিছু নেই। অনেক হয়তো ভাববেন যে বৃষ্টিপাত হবে কি না, বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। তবে দার্জিলিং কালিম্পংয়ের দিকে একটু বলেছে, কিন্তু সেভাবে কিন্তু দেখা যাচ্ছে না, কোনো বজ্রশৈল কিন্তু তৈরি হচ্ছে না। বাকি অংশে মোটার উপরে ফাঁকাই রয়েছে। এবারে পশ্চিমী ঝঞ্ঝা দেখে দেবো। নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু 14 তারিখ থেকেই আসবে, 14 তারিখ রাতের দিকে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা এই জায়গাটাতে প্রবেশ করবে রাতের পরেই মনে হচ্ছে মোটামুটি, হ্যাঁ সকালের দিকে বা রাতের দিকে এই দিকগুলোতে প্রবেশ করবে। 15-16 তারিখের দিকে এই জায়গাতে বৃষ্টিপাত শুরু হবে এটার প্রভাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো যাচ্ছে, মানে পশ্চিমী ঝঞ্ঝাটা এখানে এফেক্ট দেখাচ্ছে, কিন্তু খুব বড় আকারের নয় মনে হচ্ছে, যার জন্য কিছুটা মেঘলা আকাশ 15-16 তারিখের দিকে এগুলোতে তৈরি হবে। মধ্য ভারতের সংলগ্ন কিছু এলাকায় যেতে পারে, কিন্তু এতটা পর্যন্তই যাবে মনে হচ্ছে, আর কিন্তু সেভাবে কিছু নেই, এটা সরে যাবে ডান দিকে। এই মুহূর্তে যে পরিবর্তন পাওয়া যাচ্ছে, ঝাপসা আকাশ একটু হবে, একটু কুয়াশা তৈরি করবে আমাদের উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে, কিন্তু বৃষ্টিপাত বা মেঘলা আকাশ সেভাবে বড় আকারে তৈরি হওয়ার চান্স এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এই আগামী কয়েকদিন কিন্তু এরকমই রয়েছে। ঝঞ্ঝা কিন্তু একের পর এক আসবে, কিন্তু তার প্রভাবে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা উত্তরবঙ্গেও নেই দেখা যাচ্ছে আপাতত, এরকমই কিন্তু পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। দেখুন একদম এরকমই পাওয়া যাচ্ছে, কোথাও কিন্তু সেভাবে কিছু নেই। একটু কুয়াশা যেমন দেখা যাচ্ছে এগুলোতে, ওই যে বললাম মাঝে মাঝে কুয়াশা হবে, এইগুলো কিন্তু কোথাও কোথাও এই ঝঞ্ঝাগুলোর ফলে হতে পারে। বৃষ্টিপাতের খবর কিন্তু নেই, যদি হয় ওই একদম পাহাড়ি অঞ্চলে, অরুণাচল প্রদেশ, সিকিম, সংলগ্ন দার্জিলিং, এগুলোতে আপাতত এরকম কিন্তু রয়েছে, ফাঁকা ফাঁকাই আমরা দেখতে পেলাম, আর কিন্তু কিছু নেই। তাই বৃষ্টিপাতটা সেভাবে দেখিয়ে খুব একটা লাভ নেই। বৃষ্টিপাত মোডটা তাও একবার মোডটা খুলে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতের কোনো গল্প নেই। ওই যে একমাত্র এইগুলোতে কোথাও কোথাও একটু করে মেঘলা, দেখুন ওই মিলিমিটারে সামান্য একটু করে পরিবর্তন হতে পারে, যে কোথাও তুষারপাত বা বৃষ্টিপাত, কিন্তু নাই বললেই চলে, এরকমভাবে রয়েছে। ঝঞ্ঝা মাঝে মাঝে আসবে। আচ্ছা, নতুন ঝঞ্ঝাটা যেটা আসছে সেটার প্রভাব একটু দেখিয়ে দিই। এই যে 14 তারিখের পর থেকে 15 এবং 16, যেগুলো এই দিকে দেখুন বৃষ্টিপাতগুলো উত্তর পশ্চিম ভারতে, যেগুলো রাজস্থানে কিন্তু বৃষ্টিপাত এখানে মাঝে মাঝে হচ্ছে, রাজস্থান, দিল্লি, উত্তরপ্রদেশ এইগুলোতে, উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীর তো রয়েছে। এইভাবে করতে করতে যাবে। 17 তারিখের দিকে এটা সরে যাবে, কিন্তু এরপর হবে সেভাবে বৃষ্টিপাত কিছু হবে না, ঝঞ্ঝা এগিয়ে যাচ্ছে, কিন্তু তারপর হবে কোনো রকম দুর্যোগপূর্ণ কিছু হচ্ছে না এবং শুকনো আবহাওয়াই থাকবে। এতে তাপমাত্রায় কিছু পরিবর্তন হবে, সেগুলোই আমরা এবারে দেখব। তো এর জন্য আমরা চলে যাচ্ছি এখানে। তো দেখুন একদম মেঘমারা মোডে ফেলেই দেখাই সকালের দিকগুলোতে। দেখুন ঝাপসা আকাশ যেগুলো বলেছে কোথাও কোথাও হবে, এগুলোতে হতে পারে, একদম ঝাপসা আকাশ থাকবে কোথাও কোথাও, কিন্তু সকাল বেলার পর থেকেই সব পরিবর্তন হয়ে যাবে। তো গঙ্গাসাগরের দিকে কিন্তু সেভাবে কিছু নর্মাল থাকবে, একদম তাপমাত্রা যদি সকালের দিকেও দেখাই তাহলে 20 ডিগ্রি, দিনের বেলার দিকে 24, রাতের দিকে আবার 20 ডিগ্রি।
তো পরের দিনেও প্রায় সেই রকমই থাকছে, 16 তারিখেও প্রায় সেই রকমই থাকছে। তো গঙ্গাসাগরে এরকম ব্যাপার রয়েছে। এবারে যেটা হবে 14 তারিখ তো বলেই দিলাম, মোটামুটি পশ্চিমের দিকে তাপমাত্রা দেখাবো, দেখুন কতটা উঠেছে। এমনিতে তাপমাত্রা অনেকটা উঠেও গেছে, 15 ডিগ্রি, ধানবাদ 15, মিহিজাম 15, পুরুলিয়া 15, মুড়ি 14, মানে অনেকটাই উঠবে। বর্ধমান 17, এখানে 18, বাঁকুড়া 18, কলকাতা 17। বুঝতে পারছেন যে কতটা তাপমাত্রা উঠছে। তার মানে দিনের বেলা তাপমাত্রাও তাহলে মানে উঠবে, খুব ঠান্ডা কিন্তু কিছু লাগবে না। হয়তো একটা কেমন কেমন একটা মনে হবে যেন ঠান্ডা না শীতকাল না কী কাল, এরকম একটা মনে হবে, মানে গরমের জামা কাপড় রাখা দরকার না নেই, এরকম একটা মনে হবে। কিন্তু এতে আবার পরিবর্তন আসবে, কারণ এই ঝঞ্ঝাটার প্রভাবে এগুলো একটু সৃষ্টি হয়েছে। এরপর আবার তাপমাত্রা সামান্য করে দেখবেন যে নামতে শুরু করবে, একটু করে বাধা হবে, কিন্তু দু একদিন করে তাপমাত্রা নামবে, আবার উঠবে, এরকম হবে। দেখুন আবার কলকাতা আবার দেখা যাচ্ছে যে 14 ডিগ্রি এবং এটা 12 ডিগ্রিতে পৌঁছাচ্ছে, তার মানে আবার তাপমাত্রা একটু নামবে, যেটা আমরা বললাম এক্ষুনি 15 ডিগ্রি আশেপাশে বা এরকম দেখা যাচ্ছে, এই যে 15 17 দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কিছুটা আবার নামবে। আবার দেখা যাবে পরের দিকে আবার একটু করে উঠছে। এই দেখুন আবার 18 তারিখে আবার 15 15, মানে এই যে কলকাতা 15 দেখাচ্ছে, যেটা কলকাতা 15, উলুবেড়িয়া 13, আর এইগুলো তো দেখুন 13 13, কোথাও 15 14 এরকম দেখা যাচ্ছে। তো অনেকটাই কিন্তু কনকনে ব্যাপারগুলো আর থাকবে না, উত্তরবঙ্গ প্রায় সেই রকমই থাকবে। এই কিন্তু আপাতত রয়েছে। এবার 22 তারিখের দিকে একটু দেখবো আবার তাপমাত্রা নামছে কি না। মাঘ মাসের যে প্রথম সপ্তাহটা দেখুন, এখানে কিন্তু আবার তাপমাত্রা একটু কমার সম্ভাবনা রয়েছে, 15 12 আসছে এগুলো একদম। কিন্তু এবারে দেখে যাক সেই কনকনে ঠান্ডা পাওয়া যাবে কি না, না কনকনে ব্যাপারগুলো নাও হতে পারে, কিন্তু ঠান্ডা ভাবটা আমেজটা থাকবে। এই যে কুয়াশা টুয়াশা হচ্ছে, তার মানে এই ঝঞ্ঝাগুলোর ফলে কিছু কিছু পরিবর্তন হবে, এই পরিবর্তনগুলো কিন্তু থাকবে। ধন্যবাদ।